রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
একুশ আগস্ট সরকারি সফরে চীনে যান সেনাবাহিনীর প্রধান। বুধবার রাতে তিনি দেশে ফেরেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যে এই মুহূর্তে ভাইরাল নেট দুনিয়া তোলপাড় সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গোপনে বৈঠক করেছেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে ছোট্ট করে একটি লাইক করে চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার সঙ্গে, এরপর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। দেশের বর্তমান পরিস্থিতিতে এই সাক্ষাৎ ঘিরে রাজনৈতিক অঙ্গনে দেখা দিয়েছে নানা জল্পনা কল্পনা। সংশ্লিষ্ট একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, রীতি অনুযায়ী সেনাপ্রধান সরকারিভাবে বিদেশ সফরে গেলে ফেরার পর সে বিষয়ে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতিকে অবহিত করতে হয়। সাক্ষাৎকালে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন সেনাপ্রধান। এর আগে রোববার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধান বিচারপতির গুলশানের বাসায় সৌজন্যমূলক সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এই সাক্ষাৎ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ জনমনে বিভিন্ন প্রশ্নের সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন। তবে অনুসন্ধান করে জানা গেছে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে সেনাপ্রধান পিলখানা ট্র্যাজেডি এবং গুমের তদন্ত ও বিচার কার্যক্রম নিয়ে কথা বলেন। এ বিষয়ে সেনাপ্রধান আইনি দিকগুলো জানতে চেয়েছেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত সাতাশ আগস্ট চীন সফর শেষে দেশে ফেরেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার আগে গত বিশ আগস্ট সরকারি সফরে চীনের উদ্দেশ্যে রওনা দেন সেনাপ্রধান।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি আসলেই গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধান ফখরুজ্জামান গোপনে বৈঠক করায় খেপেছে গোটা বাংলাদেশ। এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।